Try to behave yourself in a proper way. It is better.
কি কিছু বুঝতে পারলে তোমরা কেউ? আরে আমিও তো প্রথমে বুঝতে পারিনি বিষয়টা কি হতে চলেছে। তো চলো বিষয়টা ভালো করে পর্যবেক্ষণ করা যাক। কি বুঝলে?
জানি না।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী লন্ডন গেছে শিল্প আনতে,
Oh my God, I forget it.
কিন্তু ওখানে যেতে মানুষ ওনার উপরে ক্ষোভে ফেটে পড়লেন, বিক্ষোভে ওনাকে গো ব্যাক বলে দিলেন, মানে আমাদের পশ্চিমবঙ্গে ফেরত আসতে বললেন।
লজ্জা লাগা দরকার।
এবং রীতিমতো ওনাকে সবাই অপমান করে ফেরত আসতে বলেছেন।
এইটা আমরা জানতাম।
কেন, কিসের জন্য সে বিষয় আমার বলার দরকার নেই, কেননা আমি জানি না, বুঝি না, ওসব নিয়ে না বলাই ভালো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আমি শুধু এটুকুই বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী লন্ডন গেছে শিল্প আনতে, কিন্তু পশ্চিমবঙ্গ থেকে টাটার মতো শিল্পকে আমরা তাড়িয়ে দিয়েছি। তাহলে পশ্চিমবঙ্গে ভালো কোনো শিল্প কি করে হবে? ভালো কোনো শিল্পপতি কি করে বিনিয়োগ করবেন যেখানে টাটাকে এইভাবে চলে যেতে হয়েছে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কোনো দিন করবেন না, কেননা টাটার কয়েক হাজার কোটি টাকা এখানে নষ্ট হয়ে গেছে ইনভেস্ট করে, সেখানে আর কোনো শিল্পপতি কি করে ইনভেস্ট করবে?
কোনোদিন করব না, করতে দেব না।
আমরা পশ্চিমবঙ্গবাসী অবশ্যই শিল্প চাই, কিন্তু এইভাবে লন্ডনে গিয়ে লন্ডনের রাস্তায় ঘুরে বিক্ষোভ করে, মিছিল করে, মিটিং করে কিচ্ছু হবে না, আলটিমেট জিরো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক, সেটা কথা না, বড় কথা হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যেভাবে অপমান করেছেন সেটা খুবই দুঃখজনক, এটা আমিও চাই না।
হারামি হো বেটা।
তো বন্ধুরা, আর কি করা যাবে, দেখা যাক মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গে ফিরে কি বিবৃতি দেন। তো চলো আজ এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। কেমন লাগলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, like, comment, share and subscribe.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the band.